হাই, Mistur chotto duniya থেকে আরও একবার তোমাদের কাছে দেখো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক অনেক দিন পরে আমি তোমাদের সামনে এলাম। যদিও মিষ্টু অনেক দিন খুব খুব খুবই ভুগেছে, মানে অনেকটাই ওর শরীরটা অসুস্থ ছিল। আর হ্যাঁ, আমিও ঠিক হ্যাঁ ঠিকঠাকভাবে সময় বের করে উঠতে পারিনি, তো সে কারণে ভিডিও দেওয়া টোটালি বন্ধ ছিল। তো আবার ইচ্ছে আছে সামনে ব্যাপারটাকে কন্টিনিউ রাখার। তো চলো দেখো মিষ্টুর মিষ্টুর যে সমস্ত কাজকর্মগুলো, মানে মিষ্টুর কাজকর্ম বলতে ও তো কোনো কাজই একা করতে পারে না, তো টোটাল কাজটাই আমাকে ওর করে দিতে হয়, সমস্ত কাজটাই, মানে জল খাওয়াটুকু ও নিজে করে না। তো সব কাজটাই এখন কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে উঠেছে। মানে কষ্টসাধ্য বলতে যেহেতু দেখো ওর আস্তে আস্তে বয়সটা হচ্ছে, ও বড় হচ্ছে, আর আমিও শক্তির দিক থেকে আমিও মনে হচ্ছে আস্তে আস্তে যেন একটু ক্লান্ত ক্লান্ত হয়ে পড়ছি। তো সেক্ষেত্রে ওকে জোর করে সমস্ত কাজগুলো করাতে হয়। তোমরা দেখতে পাচ্ছ মানে ও কন্টিনিউ আমি যে ওকে চুলটা কাটিয়ে দিচ্ছি, কন্টিনিউ কিন্তু ও নড়েই যাচ্ছে নড়েই যাচ্ছে, মানে ওর কোনো হেলদোল নেই যে ওর কাঁচিতে খোঁচা খাবে কি লেগে যাবে বা কিছু, সে সমস্ত কোনো হেলদোল কিন্তু ওর নেই। তো ওকে আমরা যেটাই করাই টোটালটাই আর কি জোর করে করানো হয়। একমাত্র খাওয়াটা ও স্বেচ্ছায় খায়। ও যে মানে খাবার জিনিসটা আনলে পরে ও বুঝতে পারে যে না ওকে এখন খাওয়ানো হবে, সেটা যেমনই হোক, স্বাদের হোক বিস্বাদের হোক যেটাই হোক, ও খাওয়া নিয়ে কখনো ও বলেও না যে মানে বলে তো নাই, মানে বোঝানোরও চেষ্টা করে না যে খাবারটা ভালো হচ্ছে না বা স্বাদে ভালো না বা আমি এখন খাবো না, এই এই টাইপের কিছু বোঝায় না। তো প্রচুর কষ্ট করে, এর আগেও হয়তো তোমাদেরকে আমি বোধহয় চুল কাটার ভিডিও দিয়েছি কিনা জানি না। তো ওর যেটা চুল কাটানোর ব্যাপারটা, আমি তো এর আগে কোনো দিনই কাঁচি ধরতাম না, সত্যি কথা বলতে আমার সাহসে কুলোতো না। তো আমার এক ননদকে দিয়ে কাটানো হতো। তো তার তার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আস্তে আস্তে আর কি একবার দুবার একে ওকে দিয়ে কাটানোর পরে আমি সাহস করে আর কি কাটাই। তো সেক্ষেত্রে দেখো মুখে খাবার দিয়ে কেউ ধরে, আর এর আগে এর আগেরও আর একটা ভিডিও তোলা আছে, ওটাও দেবো তোমাদেরকে। তো এখন হুইল চেয়ারটাতে বসিয়ে নিয়ে একদিকে যে কেউ মানে চাপটে কারো ধরার প্রয়োজন হয় না, মোটামুটি বেঁধে নিয়ে তারপরে করতে হয়। ও ও কোথাওই এক সেকেন্ডও ও এক জায়গায় থাকে না। তো সে কারণে না আমার সমস্ত কাজ, যেমন স্নান করানো বলো, যাই বলো, নখ কাটানো বলো, যাই বলো, টোটাল কাজটা আমাকে খুব জোরের সঙ্গে করতে হয়। আর যাই হোক, এইভাবে ওকে ফাইনাল একটা মোটামুটি একটা লুক দিয়ে দিলাম, চুলটাকে ছোট করিয়ে কাটানোর, মানে সুন্দর লাগা বা তার থেকেও বেশি ওর যে চোখে মুখে চুলগুলো চলে আসে সেটাই আর কি। আর দেখো তারপরে মেয়ে বলছে, মানে আমার চুলের আগাগুলো খুবই ফেটে গেছে, ফেটে ফেটে গেছে। তো মেয়ে বলছে মা আসো, তোমার চুলটা আমি একটু কেটে দিই। তো প্রথমে আমি না না করে তারপরে বললাম একটুখানি কাটবে কিন্তু, একটুখানি কাটবে কিন্তু। তো যাই হোক, আমার চুলের আগার অনেকটাই ফেটে ফেটে গেছিলো, যেহেতু আমি অনেক দিন কোনো পরিচর্যা করি না, পরিচর্যা বলতে একটু কাটাই ছাঁটাই করা আর কি করি না। আর ও কাটছে আর আমি বারবার পেছন মানে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি ও কতটা চুল কেটে ফেলছে। মানে আমার মনে হচ্ছে আমি অনেক দিন ধরে চুলটাকে বড় করেছি, বেশ মায়ায় পড়ে গেছি আর কি চুলটা কাটানোর জন্য। চুলটা যদিও ভীষণ রাফ হয়ে গেছে, ভীষণ ড্রাই হয়ে গেছে, কেননা আমার কোনো পরিচর্যা আমি সেভাবে করি না। এবার বলবে কি সারাদিনই কি কাজ করো? না হয়তো সারাদিন করি না, আবার হ্যাঁ আমি বলবো আমি সারাদিনই কাজ করি। আর সত্যি কথা বলতে তারপরে যতটুকু সময় পাই আমার আর সেভাবে মানে ধৈর্যে কুলায় না। তো মিষ্টু দেখো এখানে এত বিরক্ত করছে, ও সমানে দুষ্টুকেও বিরক্ত করছে। তো যাই হোক, তারপরে আমি ওর চুলগুলো ঝেড়ে দিয়ে নিয়ে ওকে একটু মুখে আবার খাবার দিয়ে সাইড করে দিয়ে দেখো আরও সমানে দুষ্টুকে বিরক্ত করেই যাচ্ছে। তারপরে ওকে ওর হাতটা একটু ধরে নিলাম। আমরা এভাবে ওর কাছে যে নর্মালি আমরা বসবো আমরা সেটাও বসতে পারি না, জানো তো। খামচে ছিঁড়ে একাকার অবস্থা করে, মানে হয় চুল টানবে, না না হয় হাতে মানে খামচে দেবে। হুম, এরকম অনেক দাগ আমার হাতে আছে। আশা করি তোমাদেরকে সামনে একবার দেখাবো সামনের ভিডিওগুলোতে, মানে এর পরের ভিডিওগুলোতে। তো দেখো ওকে আমি মানে পাটাও বেঁধে দিয়েছিলাম, নাহলে পরে ও কী করে বলো তো, হুইল চেয়ারটা না ওপরে উঠে যায়। তো মানে অদৃষ্টেরও এক খেলা, দেখো ওকে আমি এত কষ্ট করে হাঁটাপাটা শিখিয়েও তারপরে টোটালি ওকে বাদ বেঁধে রাখতে হয় আমাকে। আমার কিছু করা করণীয় নেই। তো আমি ভাবি যাই হোক পড়ে যাওয়ার থেকে বেঁধে দেওয়াটা ভালো। আর মেয়ে সামনের লক্স কাটার জন্য খুবই বিরক্ত করছিল, আর আমি টোটালি আর কাটিই নি। চলো রাখলাম। এরপর আশা রাখছি আরও অনেক অনেক ভিডিও দেবো, আর তোমরাও দেখতে থেকো। আর মিষ্টুকে অনেক অনেক ভালোবাসা দিও কিন্তু।